ভিউয়ার্স, আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলো ইনডোর প্লান্ট। এই গাছগুলোর নাম হলো হাওয়ার্থিয়া লিমোফোলিয়া। এই গাছগুলো দেখতে খুব সুন্দর হয়, সবুজ রঙের, অনেকটা অ্যালোভেরা গাছের মতো। এই গাছগুলো মূলত সাকুলেন্ট ভ্যারাইটি। সো এই গাছগুলো যত্নের যত্নর ক্ষেত্রে এই গাছগুলো পানি পছন্দ করে অনেক বেশি। একটু বেশি পানিতে রাখলে গাছগুলো অনেক ভালো থাকে। এবং এটা যেহেতু ইনডোর প্লান্ট, হালকা রোদে রাখলে অথবা উজ্জ্বলতে রাখলেও খুব ভালো দেখা যায়। এই গাছগুলো কোকোপিটে অথবা এরকম সুরকি দিয়ে রাখলেও দেখতে খুব ভালো দেখা যায়। প্লাস্টিকের টবে এই গাছগুলো রাখলে খুব ভালো দেখা যায়, কারণ কালার, বিভিন্ন ধরনের প্লাস্টিকের কালার টব আছে, ওই এই টবের মধ্যে এই গাছগুলো রাখলে খুবই সুন্দর দেখা যায়। আর এই গাছগুলো যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো চারা গাছ, এগুলো আস্তে আস্তে বড় হবে, এইরকমই বড় হবে। এইগুলো বিভিন্ন টেবিলের উপরে রাখ সাজায় রাখলে দেখতে খুব সুন্দর দেখা যায়। বিশেষ করে পড়ার টেবিল অথবা টি টেবিলের উপর রাখলেও ভালো দেখা যায়, যদি ওই জায়গাটায় উজ্জ্বল আলো থাকে। ধন্যবাদ।